নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যেহেতু গরম পড়ে গেছে, আর এই কারণে মশার উপদ্রব কিন্তু খুব বেড়ে গেছে। কোথাও একটু জল জমা থাকলেই কিন্তু সেখানে মশা ডিম পড়ে আর সেখান থেকে প্রচুর মশার উৎপন্ন হয়। আর যে কারণে আমরা কিন্তু জানালা দরজা যদি তাড়াতাড়ি বন্ধ না করি কিন্তু মশা আমাদের ঘরের মধ্যে ঢুকে আসে আর আমাদের বাচ্চা বড় কাউকেই কিন্তু রেহাই দেয় না, প্রত্যেকেরই কামড়াতে থাকে। আর আমরা মশার কামড় থেকে রেহাই পাওয়ার জন্য কি করি না, বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল কিংবা স্প্রে কিনে নিয়ে আসি মশাগুলোকে মারার জন্য। কিন্তু না বন্ধুরা, এগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর, বিশেষ করে বাচ্চা এবং বয়স্কদের জন্য। তাই বাইরে থেকে ওই সমস্ত কেমিক্যাল কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে মশা আমাদের বাড়ি থেকে একেবারে বিদায় নিয়েছে। বন্ধুরা, আমি এখানে ন্যাপথলিন নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ন্যাপথলিন বের করে নেব, নিয়ে এই ন্যাপথলিন দুটোকে ভালো করে গুঁড়ো করে নেব। এই ন্যাপথলিন কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। অনেকেই তো আমরা রয়েছি যে নতুন জামা কাপড় যেখানে রয়েছে আলমারি কিংবা কোনো শোকেস, যদি নতুন জামা কাপড় থাকে তাহলে আমরা কি করি না, এই রকম ন্যাপথলিন নিয়ে একটা কৌটোর মধ্যে আমরা রেখে দিই। দিলে কি হবে না, নতুন জামা কাপড় আর পোকামাকড়ে কাটবে না। বন্ধুরা, এখানে আমি দুটো ন্যাপথলিন নিয়েছিলাম, একটা তুলে নিলাম কারণ অনেকটা বেশি হয়ে যাচ্ছে, একটা হলেই কিন্তু সবচেয়ে ভালো হবে। এবার আমি ন্যাপথলিনটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি যাতে কোনো রকমভাবে গোটা ভাব না থাকে। আর গুঁড়ো করার পরেও আমি আপনাদের দেখাচ্ছি কীরকম করে গুঁড়োটা আমি করলাম। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার কিন্তু ন্যাপথলিনটা ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এই ন্যাপথলিনের গুঁড়ো অংশটা আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কীরকম হয়েছে তো আপনাদের দেখাচ্ছি, বুঝতেই পারছেন একদম গুঁড়ো হয়ে গেছে, কোনো রকম গোটা ভাব একদমই নেই। এবার এই ন্যাপথলিনের মধ্যে আমি দিয়ে দেব আরও কয়েকটি উপকরণ। এখানে এখন আমি এই ন্যাপথলিনের মধ্যে দিয়ে দেব গোলমরিচের গোটা গোলমরিচ নিয়েছি। এই গোটা গোলমরিচ আপনারা কিন্তু শিলে কিংবা যে কোনো জায়গায় গুঁড়ো করে নিতে পারেন। আর যদি সেটা না হয় তাহলে আপনারা এই রকম একটা গোলমরিচের প্যাকেট পাওয়া যায়, এই গোলমরিচের প্যাকেট থেকেও অল্প একটু গোলমরিচ দিলেই হবে। এটা কিন্তু একদম ডাস্ট করা প্যাকেট, দেখতেই পাচ্ছেন। আমাকে কিন্তু আর কোনো রকমভাবে বেশি কষ্ট করতে হলো না। এখানে আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এই গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর এখানে দিয়ে দেব রসুন। বন্ধুরা, এই রসুন যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু রসুনের খোসা কোনো রকমভাবে ছাড়াইনি। আমি আবারও এই রসুনটাকে হামনদিস্তার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে একটু হালকা পেস্ট বানিয়ে নেব।
বন্ধুরা, রসুনটা একেবারে মিহি পেস্ট বানানোর দরকার নেই, আমি কীরকম করছি তো আপনাদের দেখাচ্ছি। এইভাবে হামনদিস্তার সাহায্যে রসুনটাকে আমি একটু হালকা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু রসুনটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই রসুনটা নিয়ে এই সমস্ত উপকরণের মধ্যে তুলে নেব। বন্ধুরা, এই রসুনের রসুন কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে, বিশেষ করে রসুনের খোসা কিন্তু ওই মশা কিংবা মাছি তাড়াতে ভীষণভাবে উপকারী। এই রসুনের খোসা দিয়ে আমি আরও কিছু ভিডিও আমার এই চ্যানেলে দিয়েছি। বন্ধুরা, আপনারা যদি চান সেগুলোও আপনারা দেখে নিতে পারেন। সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম চামচের সাহায্যে। এবার আমি কি করব না, এখানে প্লেন জল ইউজ করব। প্লেন জল আমি বেশ খানিকটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমার যতটুকু প্রয়োজন ছিল ঠিক ততটুকু জল ইউজ করেছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা উপকরণগুলির মাত্রা একটু বাড়িয়ে দিয়ে জলটা বেশি পরিমাণে দিয়ে দেবেন, তাহলেই হবে। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে গোটাও গোটা ভাব না থাকে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। বন্ধুরা, ফিরে আসছি আমি দশ মিনিট পর। ঢাকা দেওয়ার পর কীরকম হয়েছে আপনাদের দেখাচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। সমস্ত উপকরণ কিন্তু জলের সাথে ভালোভাবে মিশে গেছে। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এটাকে কি করব না, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বন্ধুরা, যেহেতু এখানে রয়েছে রসুন এবং গোলমরিচের গুঁড়ো আর রয়েছে ন্যাপথলিন, তাই এটা আপনারা কিন্তু একটা স্ট্রং রেমেডিও বলতে পারেন। এখানে আমি একটি পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি ছাঁকনি। এই ছাঁকনির সাহায্যে আমি এখন এই মিশ্রণটা ভালো করে ছেঁকে নেব। এইভাবে যদি আপনারা ছেঁকে ব্যবহার করেন তাহলে দেখবেন স্প্রে বোতলের পাইপ জাম করবে না, আপনারা যেখানে সেখানে ভালো করে স্প্রে করে দিতে পারবেন। আর এই গোটা অংশটা থাকলে কিন্তু স্প্রে বোতলের পাইপ জাম করবে আর স্প্রে করতে কিন্তু ভীষণ অসুবিধা হবে। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে মিশ্রণটা। এবার আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব ডেটল। বন্ধুরা, এইরকম ডেটল তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ অনেকেই আছে ডেটল জলে স্নান করেন, প্লাস সেই সঙ্গে জামা কাপড় হয়তো যদি কাচাকুচি হয় তাহলে ডেটল জলে আগে ডুবিয়ে নেন। বন্ধুরা, তাই ডেটল কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। এই ডেটল আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। ডেটলটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি যাতে সমস্ত উপকরণ ভালো করে মিশে যায়। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার এই রেমেডিটি। এবার এটা কিন্তু ইউজ করার পালা। এবার আমি এই যে মিশ্রণটা রয়েছে এটা একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। বন্ধুরা, আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, এই স্প্রে বোতলটা তাই আমি ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারা এখানে ইউজ করবেন।
এবার আমি স্প্রে বোতলের ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন আমি এই স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটি ফানেল ব্যবহার করেছি। ফানেলটা ব্যবহার করার ফলে কি হবে না, কোনো রকম বাইরে ছিটকে পড়ার কোনো ভয় থাকবে না, সরাসরি কিন্তু স্প্রে বোতলের মধ্যেই মিশ্রণটা পড়ে যাবে। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি ভালো করে। এইভাবে বন্ধ করে দেওয়ার পর যে সমস্ত জায়গায় মশা মাছির উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমরা এটাকে ভালো করে স্প্রে করব। আমি আবারও বলছি বন্ধুরা, আমি বারবারই বলি যে আপনারা অবশ্যই স্প্রে বোতল ইউজ করবেন। স্প্রে বোতল ইউজ করলে কি হবে না, যেখানে সেখানে আমরা স্প্রে করে দিতে পারবো। আর এমনি নর্মাল বোতল যদি হয় আমরা কিন্তু স্প্রে করতে পারবো না যেখানে সেখানে। এই যে পর্দাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর মশা লুকিয়ে থাকে, তাই আমি ভালো করে স্প্রে করে দিলাম। এবার আমি চলে এসেছি জানালার কাছে। বন্ধুরা, বাইরে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে আর মশা কিন্তু এখান থেকে আমাদের ঘরের মধ্যে ঢুকে আসে, তাই আমি এগুলোতে ভালো করে স্প্রে করে দিচ্ছি। এইভাবে স্প্রে করে দেওয়ার ফলে কি হবে না, মশা কিন্তু এই মিশ্রণের গন্ধে আর ভিতরে আসতে পারবে না। যেহেতু এখানে রয়েছে রসুন আর রয়েছে গোলমরিচের গুঁড়ো, ন্যাপথলিন এবং ডেটল, তাই কিন্তু একদমই মশা আর ভিতরে আসবে না। বন্ধুরা, এই যে গ্যাস সিলিন্ডারটা রয়েছে এখানে কিন্তু অন্ধকার থাকে আর এখানে একদমই দাঁড়িয়ে কিন্তু আমরা রান্না করতে পারি না, পায়ের মধ্যে সমানে কামড়াতে থাকে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি।